ভালো এসছে? চলছে তো?
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো অনেক ভালো আছো। আজ হচ্ছে বিশ্বকর্মা পুজো, ভাদ্র মাসের সংক্রান্তি, মনসা পুজো, আর আমার হচ্ছে মঙ্গলবার। তো দেখতেই পাচ্ছ কত বৃষ্টি হচ্ছে, মানে বৃষ্টিটা না ছাড়ছেও না আজকে। তবে একটু মানে মেঘটা কেটেছে মনে হচ্ছে, একটু আকাশটা পরিষ্কার হয়েছে। তো যাই হোক, দেখো এখন কিন্তু টিপ টিপ বৃষ্টি পড়ছে। আমি স্নান করে নিলাম, আর কুয়োটা এই কদিনের বৃষ্টিতে আবার যে সে একদম পুরো ভর্তি হয়ে গেছে, তো সেই জন্য দড়ি লাগছে না। আর এখন কি হয়েছে বলতো, কারেন্ট নেই, কারণ এত বৃষ্টি হচ্ছে তো কারেন্ট চলে যাচ্ছে। তো সে কারণে না হাত দিয়েই আমি ঠাকুরের বালতিতে এক বালতি জল তুলে নিলাম, আর এখন আমি তুলসীকে জল দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, কাপড়টা না একদম ভিজে গেল জানো তো, মানে ফিস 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 বৃষ্টি পড়ছিল, তো তারপর একটুখানি জোরেও চলে এসেছিলো, তার জন্য কাপড়টা চেঞ্জ করে নিলাম। আর এখন কিন্তু বৃষ্টিটা একটু বন্ধ হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো আজকে মঙ্গলবার, তো যেহেতু মঙ্গলবারে তোমরা তো জানো যে একটু সুজির ভোগ দিই মা মঙ্গলচণ্ডীকে, তাহলে কি হয় যে আমি তো এটাতে নুন লক্ষ্মী কিছু খাই না, তো আমার আর এক্সট্রা করে কিছু করতে হয় না। আসলে কি বলতো, আমরা যেটাই করি ঠাকুরের জন্য কি আর করি, করি তো সেই নিজের জন্য, এই আর কি। তো যাই হোক, চলো বন্ধুরা, তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তর দিয়ে দিই আমি মা দুর্গার ভোগটা রান্না করতে করতে। তো বাংলাদেশ থেকে নাজিয়া বেগম লিখেছে, দিদিভাই তোমার ভিডিও খুব ভালো লাগে, আর কিছুদিন আগে আমি একটা ভিডিও দেখলাম তুমি আর ব্লগ দেবো না বলছিলে, তো এই ভুলটা একদমই করো না। আমি তোমাকে বলছি যে যত বড়ই যাই আসুক সমস্যা, সমস্যা কিন্তু সমাধান হয়েই যায়, দীর্ঘস্থায়ী হয় না। Thank you so much দিদিভাই এত সুন্দর কমেন্ট করে আমার মনোবল বাড়ানোর জন্য। আর আরও অনেক অনেক বন্ধুরা আমাকে কমেন্ট করেছো, তারই মধ্যে বনশ্রী দিদিভাই লিখেছে যে সেম জিনিস আমার সাথেও হয়েছিল, কেউ কারোর ভালো দেখতে পারে না। হ্যাঁ গো সত্যি, কেউ কারোর ভালো চায় না, কেউ কারোর ভালো দেখতেও পারে না। মুখে হয়তো সবাই বলে এগিয়ে যাও, পাশে আছি, এগিয়ে যাও, কিন্তু যখন তুমি এগিয়ে যাবে তখন বুঝতে পারবে যে না সত্যি এই মানুষগুলো তোমার ভালো চায় না। তো দেখো বন্ধুরা, এখানে আমি ফল মিষ্টি যা ছিল অল্প সামান্য করে সাজিয়ে নিয়েছি, আর ঘরের পুজোটা এসে করব ভাবছি।
11টা বেজে গেছে, তো সব থেকে প্রথমে আমি আগে মন্দিরের পুজোটা সেরে আসবো, তারপরে এসে ঘরে করব। ঘরে পুজো করেই যাই, কিন্তু আজ অনেক বেলা হয়ে গেছে, মন্দিরে মনে হয় পুজো হয়ে গেল নাকি। তো চলো মন্দিরে যাই।
ওম নমঃ শিবায় নমঃ। মহাদেব মাত্রায় নমঃ।
তো বন্ধুরা, এখানে অনেকেই পুজো দিয়েছে আর আবার এখন দেবে, কারণ আজকে সংক্রান্তির মঙ্গলবারও তো অনেকেই মঙ্গলবার করে, তো সেই জন্য ভিড় হবে। তো যাই হোক, দেখো এখানে আমি মন্দির থেকে এসেই চলে এসেছি ঘরে কলের জল নিতে। তার কারণ হচ্ছে যে কলের জল অনেকক্ষণই চলে এসেছে, তোমাদের বললামই 11টা বেজে গেছিলো, তো 11টার সময়তেই জল চলে আসে। তো পাইপটা লাগিয়ে দিলাম। আর ততক্ষণে টুকটাক ঘরের অনেকগুলো কাজ আছে, তো সেগুলো ভাবছি সেরে নেবো। আর রান্নাবান্না তো এখনও কিচ্ছু হয়নি, রান্নাবান্না শুধুমাত্র একটু ভাতটা বসিয়ে দিয়ে গেছিলাম, ওইটুকুই যা। আর এই যে দেখছো গ্যাসটা, এটাতে ভোগ করেছিলাম, এটা তো ঢেকি ঘরে থাকে, ঢেকি ঘর বলি আমরা যে ঘরটাতে ভোগ হয়, তো ওই ঘরটাতে রেখে দেবো পরে। আর তোমার উঠোনটাতে তো একদম পা দেওয়া যাচ্ছে না, এত বজবজ করছে। তো চলো বন্ধুরা, কলের জল নিতে নিতে আর কয়েকটা কমেন্টের উত্তর দিয়ে দিই। সীমা চ্যাটার্জি লিখেছে, বৌদি কারোর কথায় কান দিও না, তুমি তোমার নিজের কাজ করে যাও, তুমি একদিন নিশ্চয়ই সফল হবে। তো thank you so much Seema Chatterjee এত সুন্দর কমেন্ট করার জন্য। তো এখানে কলের জল নেওয়া হয়ে গেল। আর দেখো আজকে রোদটা বেশ ভালোই বেরোলো, মানে সকাল থেকে তো বৃষ্টি পড়ছিল, তারপর হালকা হালকা রোদ আসতে আসতে এখন বেশ ভালোই রোদটা বেরিয়েছে। তো এই যে কাপড়টা মেলেছিলাম, এটাও মোটামুটি শুকোই, মানে একটা পিঠ শুকিয়ে গেছে, তারপর একটু উল্টে পাল্টে দিতে হবে। জামা কাপড়গুলো যেগুলো কাঁচা হয়েছিল, অনেকগুলো জমা হয়েছিল কয়েকদিন অনেক বেশি বৃষ্টি হওয়াতে, তো সেগুলো সব কেচে মেলা হয়েছে, সেগুলো একটু উল্টে পাল্টে দেবো। তো চলো এখন এগুলো সব সেরে নিই। আর এই যে অর্ধেকটা উঠোন দেখছো মানে ঘাস হয়ে আছে, এটা শুধু ঘাস না জানো তো, জল জমা হয়ে আছে পুরো, কারণ আমাদের যে উঠোনটা বাঁধানো আছে তার থেকে এটা অনেকটা নিচে আছে, তো একদম পা দেওয়া যাচ্ছে না, পা বজবজ করে ডুবে যাচ্ছে। তো সেই জন্য ঘুরে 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 দিকে দিকে রাখছি।
তো বন্ধুরা এখন একটু চলো জল টল খেয়ে নিগা, আর পোস্ত ভাত হবে, কিছু বিশেষ হবে না, যেহেতু আজকে বিশ্বকর্মা পূজা, তো বুবলার বাবা ফ্যাক্টরিতে খাবে সে কারণে। আর আমার তো পূর্ণিমা মঙ্গলবার সব একসাথেই হয়ে গেল, ভালোই হলো। তো চলো।
তো তোমাদের তো বললাম আলু পোস্ত ভাত হবে, কিন্তু আলু পোস্ত ক্যান্সেল হয়ে গেল, আলুগুলো কাটা হয়ে গেছিলো তো রেখে দিলাম ফ্রিজে, কারণ আজকে ঝোল ভাত করতে বললো বুবলার বাবা, যেহেতু ফ্যাক্টরিতে খাবে বিশ্বকর্মা পুজো সেই জন্য। তো দেখো এখানে এই যে সোয়াবিন, আলু, পটল এইসব দিয়ে টমেটো দিয়ে একটা ঝোল হয়েছে নিরামিষ করে আর কি, আর মিষ্টি কুমড়োর তরকারি। আর এই যে সেদিনকে কচু আলু দিয়ে মাছের ঝাল দেওয়াটা করেছিলাম সেটা রয়েছিল, এটা আমি বুবলার জন্য একটু গরম করে দিচ্ছি। আমি তো ভাত খাবো না, শুধু মায়ের আর বুবলার মতোই রান্না হয়েছে। আর আমার যে ভোগের সুজিটা দিয়েছিলাম ওইটাই একটু আছে, ওটাই খেয়ে নেবো, কারণ জানো তো আমার শরীরটা একদম ভালো নেই, আর কিছু খেতেও ইচ্ছা করছে না এই আর কি।
তো রান্নাবান্না করে দেখছি বুবলা আজকে বুবলার বাবার সাথে বাজারে গেছিলো, তো অনেক কটা জামা কাপড় নিয়ে এসেছে। তো বুবলার জামা কাপড়গুলো এখন আমি তোমাদের সঙ্গে শেয়ার করব না, আমি জাস্ট এখন দেখছি একটু, কারণ বুবলার পূজা কালেকশনের ভিডিও আলাদা করে আসবে। প্রচুর বন্ধু কমেন্ট করছে, দিদি ভাই পুজোর কাজের ব্লগ তো দেখছি, এবার পুজোর বাজারের ব্লগ হয়ে যাক, শাড়ি কালেকশন। আসলে কি বলতো, প্রত্যেক বছর পুজোর আগে কিন্তু আমি শাড়ি কালেকশনের ভিডিও নিয়ে আসি, বিভিন্ন ধরনের হোম ফেসিয়ালের ভিডিও নিয়ে আসি, যেগুলো এই বছর এখনো পর্যন্ত শুরুই করতে পারিনি। জানি না কেন একটা একটা করে কাজ লেগেই আছে আর সামলে উঠতেই পারছি না এই আর কি। তো যাই হোক, বুবলার অনেক কটা জামা কাপড় কেনা হয়েছে, এটা জাস্ট ফার্স্ট শপিং বুবলার, আরও এখনো অনেক বাকি আছে। তো সবগুলো হয়ে গেলে একবার এটার কালেকশন তোমাদের সঙ্গে শেয়ার করব। আর দেখো এখানে আমি অনলাইনে একটা জিনিস অর্ডার করতে দিয়েছিলাম, একটা নয় বেশ কয়েকটা। এবছর অধিকাংশ কি করছি বলতো, অনলাইন থেকে শপিং করে নিচ্ছি। এর আগেও 2-3 দিন তোমরা হয়তো শর্ট ভিডিওতে দেখেছো, 2-3 দিন দু একটা জিনিস এসেছে। তো সেগুলো সমস্তগুলো হয়ে যাওয়ার পর তোমাদের সাথে শেয়ার করব, না করা হব না। তো এই জিনিসটা আমি বুবলার জন্য অর্ডার করেছিলাম, মানে বুবলাই বলে, বুবলা আমার কাছ থেকে কিছু নিতে চায় না জানো তো। বুবলা বলে, মাম্মি তুমি অনেক কম কম বেতন পাও, সে কারণে আমার তোমার কাছ থেকে কিছু নিতে ইচ্ছা করে না। তো আমারও তো দিতে ইচ্ছা করে, ছেলে বলে কথা। তো খুব শখ করে এই জিনিসটা অর্ডার করেছিল। তো কি চলো দেখি।
তো বন্ধুরা, দুর্গাপুজো তো এখন বুবলারই লেগেছে, একটা একটা করে অনলাইন থেকে বুবলার সব জিনিস আসছে, আনবক্সিং করছে। তো দেখো আজকে বুবলার জন্য কি এনেছি, মানে এসেছে অনলাইন থেকে, সেটা এখন বুবলা আনবক্স হয়ে গেল। হাত কেটে গেল, কাটলো।
না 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 না, কাটেনি কাটেনি।
তো এত এক্সাইটমেন্ট না কি বলে বুবলা ওটাকে, হ্যাঁ এক্সাইটমেন্ট, যে হাতটাই কেটে নিচ্ছে প্যাকেটটা কাটতে গিয়ে, আশ্চর্য।
এক্সাইটমেন্ট। কি ভালোই প্যাকেটিং আছে। হ্যাঁ
সো বুবলা কি অর্ডার করেছিল বন্ধুরা, ভালো এসছে, চলছে তো, টাইমটা ম্যাচ করে নে।
পারফেক্ট। হুম, টাইমটা সেটিং আছে।
তো দেখো বুবলার আনবক্সিং করা হয়ে গেছে, এসে নিয়ে ধৈর্য ধরছে না। বুবলার খুব প্রিয় একটা জিনিস, বুবলার জামা কাপড় পরে না জানো তো, বুবলার ঘড়িতে খুব নেশা। বুবলার এই নিয়ে মানে 10-12খানা ঘড়ি হয়ে গেল, তবুও ঘড়ি ঘড়ি ঘড়ি। তো একটা ঘড়ি অর্ডার দেওয়া হয়েছিল, সেটাই চলে এসেছে। কই দেখি না বুবলা, একবার দেখা তো। সো দেখো ফ্রেন্ডস, ডায়ালটা খুব সুন্দর, অসাধারণ কিন্তু।
আর এইটা হচ্ছে এটা কভারিংটা ছিল,
সেই তো আমি ভাবলাম আবার কাঁচ নেই, ওটা তো কভারটা। হ্যাঁ, তো এসে নিয়ে সঙ্গে সঙ্গে ওর খোলা হয়ে গেল। একবার পরে দেখা বন্ধুদেরকে।
দেখাতেই হবে।
হ্যাঁ
ঠিক আছে, একটু ইয়েটা
সো হ্যাঁ ঠিক আছে, ওরকম ঠিক আছে। তুই ঝলক ঝলক ঝলক, এ তো হচ্ছেই না।
তোমাদেরকে উল্টো করে পরে দেখিয়ে দিই।
তো দেখো বউগুলো এখন পড়ছে, কিন্তু চেনটা বড় হচ্ছে, চেনটা কাটাতে হবে। চেনটা একটু বড় হচ্ছে, ডায়ালটা খুব সুন্দর নীল রঙের, ভালো লাগছে। তো চলো আমরা একটু এখন শুয়ে নিই, আমার তো মুখ চোখের যা অবস্থা হয়ে গেছে কি বলবো। তারপর বিকেলে দেখা হচ্ছে আবার।
তো একটু শুলাম, তারপর দেখো বিকেল হয়ে গেছে, জামা কাপড়গুলো সব শুকিয়ে গেছে, আবার কিন্তু কোনাতে মেঘ জমেছে। তো সেই কারণে ভাবছি তুলে নিই, কারণ কখন আবার হড়বড় করে বৃষ্টি চলে আসবে তার ঠিক নেই। আর আজকে বললামই যে মনসা পুজো, তো বুবলাকে দিয়ে মনসা ঠাকুরের কাছে পুজোর পাঠানো হয়েছিল। তো দেখো এখানে বুবলা রেকর্ডিং করে নিয়ে এসেছে। তো মনসা ঠাকুর হয় এই ভাদ্র মাসটাতে একটাই মনসা ঠাকুর হয়, আর শ্রাবণ মাসে মনসা পুজোতে অনেকগুলো মনসা ঠাকুর হয় এখানে। তো আর এই পুজোটা, মনসা পুজোটা আমার শাশুড়ি মাকে উপোস করতো বুবলার বাবার জন্য, এখন আর পারে না, বয়স হয়ে গেছে, সেই জন্য উপোসটা আর করে না, কিন্তু একটু পুজো দেওয়া হয়। তো চলো বাড়ি আনতে যাওয়া যাবে। তো বন্ধুরা মনসা ঠাকুরের বাড়ি নিয়ে এলো, আর দেখলেই কেমন ভর নামে ঝুপারি নামে সব এগুলো। তো আমি এখানে জানলা থেকে তোমাদের সাথে শেয়ার করলাম। আর জামা কাপড়গুলো সেই যে বিকেলে তুলেছিলাম, তারপর আর গোছানো হয়নি, তো এখন গুছিয়ে নিচ্ছি। আর আমার রুটি করা হয়ে গেছে, আমার জন্য কয়েকটা নুন ছাড়া পরোটা করেছি, গুড় দিয়ে আমি খেয়ে নেবো। আর ওদের জন্য রুটি তরকারি করেছি, আর বুবলার জন্য একটু ভাত করলাম। ও বলছে মামি আলু সেদ্ধ ডিম সেদ্ধ দিয়ে আমি আজকে ভাত খাবো রাত্রে, তো সেই কারণে ওটাই করে দিলাম। তো যাই হোক, আজকে এই অল্প অল্প করে রেকর্ডিং করেছিলাম, কারণ দুদিন ধরে উপোস করে আর শরীরটাও ভালো নেই, সে কারণে ইচ্ছাও করছিল না। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। আমি অর্পিতা, তোমাদের অর্পিতা। টাটা।